বোমা বোমা খেলবে ছোট ছোট গুড়াগাড়া, দেখতে খুব ভালোই লাগে। তাই আপনাদের আজকে একটা নতুন জিনিস উপহার দেবো, এই নতুন খেলা। তো যে খেলাটা আমরা কোনো সময় দেখি নাই। তো এই আছে একজন, ও লুঙ্গির মধ্যে নেছে, আরেকজন এই একজন আছে,
না না
এই একজন খেলতেছে। আরেকজন দেখা যায় যে ও যে আমরা গাছের পাশে ওখানে। এই যে এই বোমাগুলা একজনের গায়ে একজন মারবে, পায়ে লাগলে নাকি এ খেলা থেকে বাদ। তাহলে এই খেলাটা নতুন আবিষ্কার, তাই আমরা একটু দেখি যে খেলাটা কি সুন্দর, খেলার ভিতরে মজাটা কত, ইন্টারেস্টটা কি।
তুমি মারো।
ও সামনে ওখান যাবে না, জায়গায় বই মারতে হইবে ভাইয়া।
জায়গায় বই মারবা লড়বো।
ও আচ্ছা, এই আরেকজন প্রস্তুতি নেছে, ওই যে এই যে মারছে ওর গায়ে।
না ভাই, পিছনে নিবি না। জায়গার তো জায়গা।
এই যে, হ্যাঁ।
ওরে বেটা, দুই দিক দিয়ে মারে।
এই।
ঠিক আছে।
নদীর থেকে জাহাজ যাইতেছে, এদিকে খেলা চলতেছে, মাশাআল্লাহ। এই।
লাগে তো না।
<laughs>